হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকালবেলা গুড মর্নিং। তো মানা ঘর কন্যে নিয়ে চলে এলাম। এই যে নতুন সকাল, একটা নতুন ভিডিও আরম্ভ করছি। চলো সকালে ব্রেকফাস্ট। যে আমার ছেলেকে ব্রেকফাস্ট দিয়েছি, চলো। এই যে ডিমের পরোটা, মানে ডিম ব্রেড দিয়ে করেছি, আর কলা নিয়ে এসেছি। এই যে আমার ছেলে খাচ্ছে। কলা খাবি না? কলা ছাড়িয়ে খা। কেমন কলাটা মিষ্টি আছে? হ্যাঁ, কলাগুলো মিষ্টি। এই যে চাও নিয়ে চলে এলাম, খাবো আজকে। লিকার চা নিয়ে এসেছি।
সকালবেলা বৃষ্টি হয়ে গেল।
আস্তে খাবি, গরম। তো সকালের ব্রেকফাস্ট শেষ হলো, তারপর দুপুরে কি রান্না হবে বন্ধুরা তোমাদের দেখাবো।
ইলিশ ভাপা করবো। এই যে সর্ষে, একটুখানি সর্ষে আর পোস্ত দিয়ে বেটে নেব।
এই যে ইলিশ মাছ, পেঁয়াজ পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নেব হালকা। সামান্য লবণ। এই যে হালকা ভাজা হয়ে গেছে, সেটাকে তুলে নেব। টিফিন বক্সে দিয়ে দেবো সব। কড়াই তেল দিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা আর কালো জিরে, এটাকে ফোড়ন একটু ভেজে নেব। ফোড়ন তেলটা ঢেলে দিব, ঢেলে দিলাম। এই যে এটাকে মিশিয়ে নিব, দিয়ে কাঁচা তেল একটু উপরে ছড়িয়ে দিয়ে মাছগুলোকে দিয়ে দিব। কাঁচা সর্ষে তেল দিয়ে দিব।
একটু হালকা নুন আর দিয়ে দিলাম। নুনটা দিয়েছিলাম তো একটু কম লাগছে তাই দিয়ে দিলাম। মাছটাকে একটু মাখিয়ে নেব, বসিয়ে দেবো এরকম মাখিয়ে। এই যে রেডি, এটাকে এবারে লাগিয়ে দেব। জল গরম হতে দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে বসিয়ে দেব। বসিয়ে দিলাম, ওপর থেকে একটা ঢাকনা ঢাকিয়ে দেব। এই যে হয়ে যাবে। হয়ে গেলে দেখাবো বন্ধুরা। এই যে রেডি, তোমাদের দাদা খাবে। এই যে তোমাদের দাদা খেতে বসে গেছে। মাছের ভাজা, এটা সবজির তরকারি, ইলিশ মাছের ভাপা, এই যে এই মাছের টক, তোপসে। ইলিশটা স্বাদ আছে? আছে না? আজকে গাদা ইলিশ, এরকম ছোট। আগে ইলিশের স্বাদ আর এখনকার ইলিশের স্বাদ তফাৎ আছে না? খালি রান্না করে দিলাম।
খিদা পেয়ে গেছে।
যা যা বাবুরে, খিদে পাচ্ছে, যা। পাপার খাওয়া হয়ে গেল।
তোমার খেয়ে খেয়ে নাও না, খেয়ে নাও।
এ দেখো আমার ছেলে, এই যে আমার ছেলে, ও মাছটা খাবে না, ইলিশ মাছটা। ডিম দিয়েছি, সবজির তরকারি, মাছের টক, দই। সবজির তরকারি কেমন হয়েছে রে বাবু? ভালো লাগছে না? আচ্ছা, তো পাপাও মুচি খেয়ে নিয়েছে। হ্যাঁ, লেবু টক করেছি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে একটা লাইক করে দিও। তো এখানে ভিডিওটা শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো। কদিন ভিডিও দিতে পারিনি, তো আজকে দিলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই বাই করে দাও বেটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।